Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। সকাল সকাল এই দেখো পাখিরা ডাকছে কিচিরমিচির করে, আমি উঠে পড়ছি। আমার মোটামুটি সমস্ত কাজ কাম হয়ে গেছে। তারপরে আমি চা করে আনলাম, চা করে এই যে একটু গ্যারেজে বসে একটু আয়েশ করে চা খাচ্ছি। চা খাবো, তারপরে দিনের কার্যক্রম শুরু হবে। আজকে তো স্কুল নাই, শনিবার, হাজব্যান্ডের অফিস আছে আর মেয়ের কোচিং আছে, মেয়ে কোচিংয়ে যাবে 10টায়। তো দেখি রুটি পরোটা যেটাই হোক করবো। তো ভাবলাম আগে সবাই যখন ঘুমিয়ে আসে এই সুযোগে আমি চাটা খেয়ে নিই, চা ছাড়া সকালটা শুরুই হয় না, তাই না? এই যে আমি লাল চা খাচ্ছি। তোমরা কে কে উঠে পড়েছো জানিও, কার কার চা নাস্তা হয়ে গেল সেটাও জানিও। তো চলো দেখতে থাকো, ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ মজা হবে। পরোটা ভাজা হয়ে গেল, মেয়ে পরোটা খাইয়ে চলে যায় পড়তে। তারপরে আর সবার জন্য ভাজছি, ভাজা শুরু করে দিচ্ছি। এই যে আটা মেখে রাখছি। এই দেখো সকালে জলখাবার টাবার সব মিটিয়ে খাওয়া দাওয়া শেষ করে ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে সব মুছে ফেললাম, মুছে পরিষ্কার ঝকঝকে করে ফেললাম। এখন আমি যাব স্নানে, স্নান থেকে ফিরে এসে তারপরে রান্নাবাড়ি জোগাড় করবো। আজকে ওয়েদারটা সকালের দিকে খুব খারাপ ছিল, এখন বেশ ঝকঝকে রোদ উঠে গেছে। এই যে মোটরে জল উঠছে, মোটরের শব্দ হচ্ছে। তো চলো ফিরে আসছি চান টান শেষ। বন্ধুরা স্নান হয়ে গেছে, আমি ছাদে চলে আসলাম। আজকে কোন গোলাপটা নিয়ে যাই, সময় তো কাল ফুটছে, এটা আজকে তুলি। তো তুললাম গোলাপটা পূজার জন্য। আর এই যে জবা দেখো কি সুন্দর, শনিবার বজরংবলীকে দেওয়া যাবে জবা। ওয়েদারটা খুবই ভালো আজকে। কাপড় চোপড় সব দেখো ভর্তি হয়ে গেছে ছাদে। এই যে পোলাও করব, পোলাওয়ের চাল ধুয়ে রাখছি। এই যে আদা রসুন পেঁয়াজ সব কেটে রাখছি, এগুলো ম্যাশ করব, ম্যাশ করে দিব। এই যে আলু মাংসের, আর এই যে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি মাংসটা। তো আজকে আমাদের স্পেশাল মেনু চিকেন পোলাও, ছেলে মেয়ের পছন্দের, আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে পোলাও মাংসটা। তবে মাটনটা আমাদের বেশি প্রিয়, তো মাটনটা সবসময় খাওয়া হয় না, মাঝে সাঝে খায়, কারণ ভারী মাংস তো একটু কম খাওয়ার চেষ্টা করি। তো চলো রান্নাবাড়ি শেষ করে আসছি।
ভাজছি, ভেজে জল দিয়ে দেবো। সব রকম মশলা দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, এলাচ, গোলমরিচ সব কিছু। একটু লবণ দিছি, আর জল দেওয়ার পর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেল, জল দিয়ে দেবো। এই কী বিপদে পড়লাম দেখো, রান্না করতে করতে গ্যাস চলে গেল, গ্যাস শেষ। পোলাওটা কেবলই হয়ে আসছিল, আর একটু আর একটু আঁচ পালে এগুলো সুন্দরভাবে হয়ে যাবে। দেখো কি অবস্থা, কি বিপদে পড়লাম আজকে। দেখো এই যে সিলিন্ডার, ফাঁকা সিলিন্ডার ঘরে রেখে আর কী করবো, বাইরে রেখে দিলাম, ওরা এসে নিয়ে যাবে। এখন কখন যে গ্যাস পাবো, কখন খাওয়া দাওয়া হবে ওপরওয়ালাই জানে। দেখি যেটা ভাগ্য আছে সেটা তো হবেই, তাই না? 1 ঘন্টা ফোন দেওয়ার পর তারপরে গ্যাসের লোক আসলো। এই এখন চুলা জ্বলছে, চটপট রান্নাটা সেরে নিই। হয়ে গেছে পোলাও, সব বেড়ে ফেলছি পাতে পাতে, আমার বাচ্চা কাচ্চার বরের সব। আর এই যে সালাদ করছি টমেটো দিয়ে, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। দেখো আহ কি মজা সালাদ। আর আমাদের আজকে স্পেশাল মেনু টানা চিকেন, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। কষা টষা করলাম না, কারণ যেহেতু পোলাওয়ের সাথে একটু ঝোল ছাড়া ভালো লাগে না। তো আমাদের রান্নাবাড়ি শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করবো। জল টল সব ভরে নিছি। দেখছো কি দারুণ ঝরঝরে পোলাও, দেখছো কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাও। কিন্তু দেখবা ঝরঝরে না হলে ভালো লাগে না, ঝরঝরে পোলাও ভীষণ মজা লাগে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি বিকালবেলা সন্ধ্যাবাটি দিয়ে সব সেরে টেরে চলে আসছি রান্নাঘরে। পাকোড়া বানাবো, ধনিয়া পাতার পাকোড়া। ধনিয়া পাতা সেদিন নিয়ে আসছিলো, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে বানাবো। আগেই বানানো লাগতো, তো সময় পাইনি, তো আজকে সময় পেলাম, তাহলে আজকে একটু বানাই ফেলি। এরকম আমি সব কিছু দিয়ে দিচ্ছি এখানে, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, কালো জিরা সব কিছু দিয়ে, চালের গুঁড়া, বেসন আর একটু আটা দিছি, দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটা করে নিছি।
এই দেখো তেলও দিয়ে দিছি। এখন আমি পকোড়াটা বানাবো। এই দেখো আমি ভাজা শুরু করে দিছি, অলরেডি ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর লম্বা লম্বা পকোড়া, ধনিয়া পাতার সস দিয়ে, ও ফাটাফাটি লাগে খেতে। এটা ডালের সাথেও খাওয়া যায়, যে যেভাবে খেতে চায়, কোনো সমস্যা নেই। এই দেখো আমার ধনিয়া পাতার পকোড়া হয়ে গেছে রেডি। সস দিয়ে আমি এখন দিব আমার সবাইকে। কেমন হলো আমার ধনিয়া পাতার এই রেসিপিটা, কেমন মজাদার লাগছে জানিও, আর তোমরাও বাসাতে বানিয়ে খেতে পারো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর সঙ্গে থেকো। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.